আজকের দাম বেশি?
হ্যাঁ, এই 50 টাকা।
কত বেশি বেচেন? 50 টাকা বেশি বেচেন।
হ্যাঁ, ওই জন্য না হাসি বাড়াতে বাড়বি বাড়বি আল্লাহ।
তো কি দাম বাড়বে? ও দাম বাড়বে কি? বাড়বি না।
হ্যাঁ,
কোল্ড স্টোরের অবস্থা কি? আলু স্টোর
আজকে কলেজ কিনছি 600 বস্তা।
600 বস্তা কিনছেন, এখনো ঢুকতেছে?
হ্যাঁ, এখনো ঢুকছে। এই হাটে কিনবো 700।
এ হাটে আলু কিনবেন 400। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বুধবার হাট, কিচক বাজার।
হ্যাঁ, বুধবারে বাজার কিচক বাজার।
আজকে বাজার কত?
আজকে 3 বেল আলু 350, সাপ্লাই 400।
তো বাজার বৃদ্ধি পাচ্ছে না কমতেছে?
না, কমতিছে বাজার, বাজার কমতিছে, আস্তে আস্তে বাজার কমিচ্ছে। মানুষের খুব, মানুষ তো এখন সমস্যার মধ্যে পড়ছে। দেখেন, মনে করেন আমন ধান, যেটা ধানটা পাতো সেই ধানটা বিক্রি করে আলু কাটছে। মানে আমাকে দুই ফসলই মার, আমন ধানেও মনে করেন যে মার, ইমুকে ধরেন মনে করছে আলু মার গেছে, মনে করেন মার যাচ্ছে।
ওষুধপাতি
তো আলুর মার যাওয়ার কারণ
তো এখন কারণ বেশি আবাদ করছে সবাই, বেশি বেশি আবাদ করছে, তার জন্য মনে করেন ফলন বেশি হয়েছে। দেশের বাইরে তো পাঠাচ্ছে না।
দেশের
আমি উপদেষ্টাকে বারবার বলেছি যে
না, আমি তো
বাইরে পাঠালে কৃষকগুলো বাঁচত।
বাইরে আলুটা পাঠান, হ্যাঁ আলুটা পাঠানোর ব্যবস্থা করেন,
ইনপুট বাইরে যদি ইনপুট করতো, ডাক্তার ইউনূস স্যার সবই ভালো করলো, কিন্তু এই দেশের জনগণের জন্যে আলুটা ইনপুট করুক, জনগণ বাঁচুক, কৃষক ইয়ে হোক। এই আলু ক্ষতি এই কৃষক 5 বছরে এই কৃষক উঠতে পারবি না, আর এই কৃষকগুলো দুর্ভাগ্যের মধ্যে পড়ে যাবে।
উঠতে পারবে না।
দয়া করে ডাক্তার ইউনূস স্যার, আপনি দয়া করে বাইরে ইনপুট দেন, দিলে কৃষকগুলা বাঁচবে।
এখন থেকেই দেওয়া লাগবে।
এখন তো আমি দয়া করে ইয়ে করতে
কি পরিমাণে আলু উৎপাদন হচ্ছে বগুড়াতে আপনার ধারণা?
প্রচুর পরিমাণ আলু আছে।
বিঘাকে 60 মন এর মতন আছে, 60-70 মন বিঘাকে, 33 শতকে বিঘা।
বিঘে?
আর একটা কথা বলতে চাই যে আমাদের এই জমি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের আলু কত করে কিনছেন?
এটা আলু কেনা আছে 350, 55, 60।
বাজার তো অনেক তো নিম্নগতি মনে হচ্ছে।
নিম্নগতি।
তো ঊর্ধ্বগতি হওয়ার সম্ভাবনা আছে কি?
বাজারে আলুর যে পরিস্থিতি, ঊর্ধ্বগতি হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কৃষক তো খুব খারাপ অবস্থায়।
কোল্ড স্টোরের আলু সম্পর্কে কোনো ধারণা আছে?
তো অবশ্য আরও ধারণা এবারে কোলেস্ট্রল আলু বোধহয় কেউ কিন্তু উঠতেই পারবি না এর থেকে,
মানে কোল্ড স্টোরের আলু বের নাও হতে পারে।
নাও হতে পারে। এই বাজার থেকে কোলেস্ট্রলের বাজার তো মিল নেই।
আসসালামু আলাইকুম।
এনে দেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
এই আলুগুলোকে আপনি নিছেন?
জি,
কতটুকু কি পরিমাণ আলু কিনছেন আজকে?
কিনছি 300 বস্তা মতো।
300 বস্তা। এই আলু কোথায় যাবে?
এই যাইব মোকামে, মোকামে
মোকাম কোথায় এটা?
চিটাগাং।
চিটাগাং যাবে। এটা কি আপনি প্রতি হাটে আলু কিনেন?
না, আমাদের
প্রতি হাটে না, আজকে শেষ?
শেষ।
আজকে শেষ। কত করে কিনছেন?
কিনছি 340, 50।
340, 50।
50, 60।
এটা কি লাল পাকড়ি না রোমানা?
ফাঁকি ফাঁকি।
পাকড়ি আলু, দেশি পাকড়ি।
দেশি। বগুড়া দেশি।